আজকে তুমি আর আমি মিলে হাইরা মালটা পারাম, বুঝছো? এই দেখো কি বড় বড় মালটা হয়েছে, দেখছো? এই যে দেখো কি বড় বড় মালটা, কতগুলা মালটা। তুমি আজকে এটা পারবা? হ্যাঁ, যাও, এটা হাত দিয়ে ধরো, যাও, এটা পারো, এটা নেও নেও, এটা হাতে নেও, ধরো। পারতা না? কষ্ট লাগে পারতে? এই যেভাবে হাত দিয়ে ধরতে হইব, হাত দিয়ে দইরা টান দেও, ধরো। হ্যাঁ, তো মালটা পারে না, ওনার সে লজ্জা পাও। হ্যাঁ, হাতে কি সুন্দর মেহেদি দিছে, এই হাতেও দিছে না, এই তো অনেক সুন্দর হয়েছে। গাছ ভাঙ্গিয়া যায়, এই যার দিন জুতা কিনছে উল্টা উল্টা। এই আল্লাহ, পিঁপড়া ধরতেছে, পিঁপড়া, এই যে কি পিঁপড়া রে, পিঁপড়া অনেক। এনতাই পড়ো, এনতাই পড়ো, তুমি বুঝছি মালটা পারা পাইতো না, তোমার আমি ফাইরে দিই। হ্যাঁ, মালটা যে ফাঁকতে এত সময় লাগে, 3 মাস হয়ে যেতেছে, মালটা এখনো সাইজ হয়েছে না। একটা মালটা আজকে ফাইরে চেক করে দিই, গাছই ভেঙে যাইব। মালটা বড় হয়েছে ভালো, আমি ভাবছি বড় হইতো না। না, মালটা ফিরিয়ে গেছি। দেওয়া আছে, গ্রান আছে নি নাইসা। আয়ো, এখন আমরা এটা মালটা কাটমু, ঠিক আছে? আও, এখন মালটা আছে 7-8টা, আগে একটা খাইয়া দেখি যে মিষ্টি হয়েছে কিনা, নাকি উনাইশা ম্যাডাম ঠ্যাং তুই লাইর হইবা জালের মধ্যে দিয়া ঠ্যাং। হ্যাঁ, আখারও আমি ঠ্যাং নামাই, ইটা নামাই দিই, বুঝছি আপনি পাইতেন না এবার। আয় পড়ছি আমরা এক হাতে আঙ্গাইছি তোমার। হ্যাঁ, আয়ো যাও। মালটা দুইটা তিনটা খাই দিয়ে আনলাম, মালটা এখনো ফাঁকছে কিনা বোঝাই যায় না, ভিতরে মোটামুটি হইছে দেখা যায়। একটা খায়া চেক করলো, একটা আগে না ইশারা দেও, আর একটু চিকন করে কাটো, সবাই খা, একটু একটু খায়া দেও, যদি মিষ্টি হয় তাহলে খাই দিলাম।
পাইতে গেছে গা।
হ, রস হয়ে গেছে।
রস হয়েছে।
এবার খলাইবা নাকি?
তাই তো।
উনাইশা মালটা খাই যা, উনাইশা দৌড় দিছে।
আল্লাহ।
একটা বাড়ির মধ্যে থম। মালটা বড় হয়েছে, একেবারে খারাপ শুরু হয়েছে না, নাম্মা বড় আছে। এটা খাইয়া চেক করি। সুকানা বিসমিল্লাহ দিয়ে মিষ্টি হয়েছে কিনা।
একটু একটু মিষ্টি হইতাছে এখনো আর কি, জাম্বুরার মতো লাগে। এই চুক্কা না, একটু টক আছে। আরো কয়দিন মনে থাকা লাগবো। মালটা ফাঁকতে এতদিন সময় লাগে আগে জানতাম না। লবণ দিয়ে খাওয়া লাগবো। আসলে সব জায়গায় মালটা মিষ্টি হয় না, এটা বিভিন্ন মাটি আছে। বাংলাদেশের মাটিতে তো মালটা মিষ্টি হয় না আমার মনে হয়।